আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel simple life simple video simple blog. এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি আছি আমার বাবার বাড়িতে। এই যে এখানে ধান লওয়া হচ্ছে, আরও ধান আছে অবশ্য, ক্ষেতের মধ্যে আছে ধান, সেই ভিডিও আপনাদের দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বাবা এখানে সবজি লাগিয়েছে, সবজি করছে, অনেক অনেক সবজি এখানে মোটামুটি হয় খাওয়ার মতন। দাঁড়া লাগিয়েছে, কচু লাগিয়েছে, দুন্দুল আছে, শসা আছে, ঢেঁড়স আছে। এখানেও কি যেন একটা লাগিয়েছে, মানে পাট শাক সম্ভবত। এই যে ধান, ধান নিয়ে কি একটা অবস্থা, অনেক কষ্টের কাজ, এগুলো করার অবস্থা নেই। এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা একটা ফকিন্নি দাঁড়িয়ে আছে, এটা আমার ভাইয়ের মেয়ে, আমরা ওকে ফকিন্নি বলেই ডাকি। তোমার তোমার অনুভূতিটা বলো।
আর অনুভূতি কিছুই নেই।
অনুভূতি কিছু নেই? ও দেখেন কার যেন একটা গেঞ্জি পরেছে, ওর তো কাপড় চোপড় নেই, কি করবে?
আমার দাদা।
ও ওর দাদার গেঞ্জি পরেছে। কি একটা অবস্থা, আমরা কাজ করে সবাই ইয়া একদম অবস্থা খারাপ। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সুস্থ সবলভাবে ভালো থাকি, সুস্থ থাকি। এবং ব্লগ যদি আমার আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। গ্রামের পরিবেশ আসলে খুবই ভালো, কিন্তু অবস্থা একটু গরম আর কি, গরমের জন্যই ভালো লাগে না, প্রচুর গরম। গরম থাকলেও বাইরেও প্রচুর বাতাস, বাতাসের জন্য ভালো লাগে। এই যে আমার বাবার বাড়ি, আমার বাবার বাড়ি এখনও কমপ্লিট হয়নি। এখানে ইটা আনিয়েছে, বালু আনিয়েছে, পরে পরবর্তীতে বাড়ির কাজ ধরবে। আপনারা কিছু মনে করবেন না, আসলে মধ্যবিত্তের অবস্থা হলে যা হয় কি, মধ্যবিত্ত হলে ওই রকমেরই, মধ্যবিত্ত হলে যা হয় আর কি। এখন দেখি যাব ওইখানে, ওরা সবাই ধান কাটছে, ধানের ওই জায়গায় যাব। আমার ছেলেটা জানি কোথায় গেছে, তাকে একটু খুঁজে আনি। কালকে সারাদিন কাজ করা হয়েছে, সারাদিন কাজ করার পরও অনেক ক্লান্ত। আমরা তো আসলে এসব করে অভ্যস্ত না, কিন্তু কি করব, আমার বাবা শখের বিষয় করেছে, তাই আমরা সবাই মিলেমিশে কাজ করছি। আমার দুই ফুফু আছে এই জায়গায়, তারপরে আছে আমার ভাই আসছে আজকে, আমার ভাইয়ের বউ, বড়জন বড় ভাই বউ আসছে, তাদের ছেলে মেয়ে আসছে। আরও কালকে প্রচুর মেহমান মেহমান এসেছিলো, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন যাচ্ছি আমরা ধান খেতে, ধান খেতে যাবো এখন। আরেকটা কথা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আপনাদের যদি সাপোর্ট পাই তাহলে আরও ভালো ভালো ভিডিও দেখাবো। আর এই জায়গাটা আমাকে আমরা এটাকে বলে থাকি বাঘ, বাঘ আর কি, গাছ টাছ লাগানো, প্রচুর সুন্দর, তাই না? খুব সুন্দর একটা জায়গা। এই যে দেখতে পাচ্ছেন এখানে একদিন চিন্তা করেছি এই জায়গায় একটা পিকনিক করে খাবো আমরা সবাই মিলে। প্রচুর সুন্দর বাতাস। আর এদিকে আশেপাশে সবাই হচ্ছে হিন্দু আর খ্রিস্টানই বেশি, মুসলমান বাড়ি কম। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে যাই, এখান দিয়ে এই ধান খেতে যেতে যাই, ধান খেতে এখন যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন জায়গাটাতে কিন্তু অনেক সুন্দর, এখানে প্রচুর বাতাস, মন চায় যে এখানে শুয়ে থাকি। এখানে অবশ্য আমরা ধান কেটে এনে তারপরে এই জায়গায় ধানগুলো বাইরানো হবে, বাইরে তারপরে বাড়িতে নেওয়া হয়, বাড়িতে নিয়ে সিদ্ধ করে তারপরে আমরা দিই। আর এখানে দেখছেন ওই যে আমার ছেলে, আমার ভাতিজা এবং আমার ভাইয়ের বউ এবং আরেকটা ছোট্ট ছোট্ট ভাতিজা আছে।
ভিডিও বানাচ্ছি, দেখে দাও দেখে দাও।
হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা সবাই সকালবেলা সকালবেলা সবাই আমরা ধান এনেছি, আমি বেশিরভাগ এনেছি। হ্যাঁ, ওই যে এখানে আমার মায়ের ছাগল, ওই যে দেখা যায় কিনা জানি না, তো দেখাই আপনাদেরকে। ও ওই যে দেখতে পাচ্ছেন ওরা ধান কাটছে, বাবা ভাই। হ্যাঁ, আর এখানে এই যে ধান ধান আনা আছে। আর এইগুলো এগুলো এগুলো আমাদেরই ছিল, এগুলো ধান দাইয়া তারপরে এগুলোকে কি বলা হয়, বাইরে বাইরে তারপর বাসায় নেওয়া হয়েছে ধান।
আর এই যে দেখছেন আরেকজন ছাগল নিয়ে কি অবস্থা, একটা পাগল ছাগল হলে যা হয় আর কি। ছাগল নিয়ে কেউ এরকম করে দেখেন। এই ছাগলটা মানে ছাগলের তিন নাম্বার বাচ্চা।
বলো ছাগলকে, ছাগল বলো, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
হুম, সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
শেয়ার। তুমি তোমার দেখো না, কারে দেখো? তুমি রেডি হও, তোমার দেখো।
না না,
বাগানের ভিতরটা দেখা যায় ক্ষেতের মাঝখানে।
এই যে আরেকজন এখানে কি করছে,
স্টপ করে রয়েছে।
বাবা ওই যে <laughs> আরে।